जबी मैली नहीं होती जमन महीना नहीं होता किताबों की गंज। सरकार की अहमद मरहबा, जोर से बोलो मरहबा। এই যে আনন্দবাবু বসেছি, আপনি কোথায় গেলেন? হ্যাঁ, ডিউটি। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম যত জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম যত জালিমের ভিত। আমাদের সে অতীত হারিয়ে গেছে, তুমি না জাগলে আগো দাগা দিয়েছে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, এ যুবক জেগে উঠো হে যুবক, জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম যত জানি আইন যত ছিল হিংসা বেশি, কে দিতে হতো না দেরি। আমাদের জেগে ওঠো হে যুবক, জেগে ওঠো। भी मालूम नहीं होती, कफन मैला नहीं होता, किताबों से नहीं होती, नहीं होता, कहीं गुंजिश नहीं होती। चलो भाई जल्दी से आ जाओ भाई लाइव में। যে যেখান থেকে দেখছেন সবাই লাইভে চলে আসুন। যে যেখান থেকে দেখছেন সবাই লাইভে আসুন। দেখি আজকে কতজন আমাকে ভোট দেয়। খবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে, যে জন গেল তোমার দেশে, কেউ ফিরেনি ঘরে। কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে। যে জন গেল তোমার দেশে, কেউ ফিরেনি ঘরে। বাড়ি বাড়ি কোহর রে বান্দা, এ বাড়ি তো তোমার নয়। সাড়ে তিন হাত মাটির ভিতর, সেই বাড়ি তো তোমার হয়। কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে। যে জন গেল তোমার দেশে, কেউ ফিরেনি ঘরে।
পিছনে।